শুধু খাদ্য খাবার শুধু পেশাব পায়খানা শুধু ঘুম আর শুধু যৌন চাহিদা পূরণ এটা মানুষের জীবন না বাফ এতটুকুতেই মানুষ হয় না এতটুকু তো আল্লাহ জানোয়ারেরও পূরণ করে এতটুকু প্রয়োজন কুকুর বিড়ালেরও তো পূরণ হয় জন্তু জানোয়ারও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে জন্তু জানোয়ারেও তো যৌন চাহিদা পূরণ করে এই জন্য তো গরু ছাগলেরও বাচ্চা হয় কুকুর বিড়ালেরও বাচ্চা হয় তো কেমনে হয় যদি তাদের লজ্জাস্থানের চাহিদা পূরণ না হতো তো বাচ্চা হলেও কেমন তাহলে জীবন মানে তো শুধু বাত্তরকারী না জিন্দিগি মানে তো বাত্তরকারী না জীবন মানে মনের চাহিদা পূরণ না রে তোমরা অনেক ছেলে মনে করছো এটাই পেটে ভোগ লাগলে তোমরা খানা খাচ্ছ আর শাহওয়াত লাগলে মনের চাহিদা তৈরি হইলে নারী ছবি উলঙ্গ দৃশ্য দিচ্ছ খালাস দুই চাহিদা পূরণ করছ এক চাহিদা এক লজ্জাস্থানের চাহিদা এরই নাম জিন্দিগি এরই নাম কতক্ষণ পরিশ্রম করে কিছু কামাই করে তো এইটুকু কামাই দিয়া পেটের চাহিদা পূরণ করে আর বাকি টাইম এই নারী ছবি নাটক সিনেমা অস্তিলতা বেহায়াপনা অসভ্যতা নোম্রাবি নাচ গান বেহায়া বে পর্দা আহা মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ করে এই দুই সাহওয়াত এক পেটের যৌবনের ক্ষুদা এরই নাম এরিনাম এরই এরিনাম মুসলমান এতটুকুই মোমেন এতটুকুর জন্যই আল্লাহ বানাইছেন বলেন বাফ একজনই বুঝেন সবাই একসাথে বুঝবে না এত বাচ্চা কাচ্চা এত জনের ফিকির একসাথে করলে হবে না এই জন্য আমি বললাম যে আপনি আপনি চুপ করেন দেখেন এরপরে যে কাবজাত করে করুন সবাই রে ঘুসাইয়া একেবারে সব একশো একশো ঠান্ডা কইরা তারপরে ওয়াশ করবেন ওই তো নাই এ কাবজাপ করলে বুঝাইতে বুঝাইতে সময় যাবেন তার চাইতে বলতে থাকি যে কয়জন আল্লাহর বান্দা শুনলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম বাবাদের কাছে ভাইদের কাছে ছেলেরা তোমাদের কাছে জিন্দিগি বোঝা উচিত শুধু দুনিয়া অভিশপ্ত শুধু দুনিয়া অভিশপ্ত শুধু দুনিয়া বুঝলেন আল্লাহ বলছে এটা কাফের জীবন কোরআন শরীফ আছে মা হিয়া হায়া তুন দুনিয়া কোরআনের আয়াত আল্লাহ বলে কাফেরদের বক্তব্য হলো জীবন মানে কেবলই দুনিয়াটা খুদার কসম এটা কোরআন শরীফ আযা আল্লাহ বলছে আমলে ভালো আছি এটা বলবো নামাজ রোজায় ভালো আছি আল্লাহকে ডাইকা ভালো আছি বউ বাচ্চা নিয়ে নামাজ পড়ে ভালো আছি ভালো থাকলে এভাবে ভালো থাকে বাত্তরকারি খাইয়া তো বেইমানও ভালো আসে কাফেরতের চাইতে ভালো আছে দুনিয়া তো বেইমানের চাইতে বেশি ভোগ করে আর চাইতে বেশি ভোগ করে এই বাংলাদেশের সবগুলো ধনী সবগুলো বাংলাদেশের বড় লোক পয়সাওয়ালা একসাথ করিলে বেটা ইউরোপ আমেরিকার একজনের ধনির অর্ধেক না এক কোনাও হইতো না কোনাও হয়ে না তো কি সে কথা বলেন না কেন তো কি হয়েছে কি তাতে কি হয়েছে বাংলাদেশের এই সমস্ত বাড়ি চার তলা পাঁচতালা ছয়তালা এগুলো বিল্ডিং ইউরোপ আমেরিকা এগুলো বিল্ডিং ধরে এটি তো গরুর গর না এগুলো তো মুরখার গরো ধরে না এই সমস্ত প্রাইভেট কারে ইউরোপ আমেরিকাতে এই প্রাইভেট কারে ছাগল টানে কথা বুঝেন নাই আমার তো এটা কোনো ছাগল টানে বাস্তব ছাগল টানে জাপানে অত্যাধুনিক সাগর টান তাইলে আমি বুঝাইতে চাইলাম দুনিয়া তো তেমন কিছুই না বা যদি কিছুই হতো দিত না ইমানদারকেই দিত কিন্তু আল্লাহ তালা যেহেতু নাফরমানদেরকে দিয়ে দিছে এটা বুঝাই যায় মোমেনের প্রিয় বস্তু আখরা মোমেনের প্রিয় বস্তু জান্নাত মোমেন সফল হবে সেদিন হাসরের ময়দানে ডান হাতে আমল নামা পাবে যেদিন ইনসান সেদিনই মোমেনের সফলতা রব্বুল আলিন বলেন হাসরের ময়দানে যার হাতে ডান হাতে আমল নামা দেয়া হবে উমুকিতা কিতাবিয়া ওই ইমানদার নেককার নিজের পরিচিত মানুষগুলোকে চিৎকার করে দেখিয়ে বলবে দেখো দেখো হা কিতাবিয়া এই যে দেখো রহমান আশরাফি এই যে দেখো এখানে নাম ঠিক এমন দেখিয়ে বলবে এই যে দেখো আমার নাম জান্নাতিদের তালিকায় উঠে গেছে আসরবাসী আমার আমুল নামা পড়ে দেখো আমার নাম দেখো পরিচিত জন হ্যাঁ মনে রাখবেন এটা মজার কথা যে প্রত্যেককে কে আমাদের দিন পরিচিত জনদের সাথে উঠাবে আমি করে কোন চিনের মানুষের লাগে উঠে কিন্তু আমি আর চিন কেন উঠেবো কিন্তু আমার আল্লাহ কবুল আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন আল্লাহ আমাদেরকে একসাথে বানান একসাথে বানান জন্য বললাম পরিচিত জন্দের মধ্যে উঠাবে চেনা জানা মানুষ সাথে তো এই নেককার লোক বলবে পরিচিত সবাইকে দেখো দেখো আমার আমুল নামা দেখো তোমরা পড়ো আমার আমুল নামা আমার নাম জান্নাতিদের কালীগঞ্জ আত্মীয় স্বজন তখন বলবে হায় পরিচিতরা বলবে হায় হ্যাঁ তুমি দা আমরা আলিয়াবাদেরই ইছিলা তোমার দেখতে আমি এক লগে অটোৎ করে নবীনগর যাইতা আইতা বাজার করতে একসাথেই তো খরচাপাতি পাতি আলিয়াবাদ রাস্তার বাতার মধ্যে হোটেলে একসাথে ফরোডা খাইতা কত দেখলাম তোমারে ফাঁকি দিয়ে এই কাম বানাইলা তুমি ফাঁকি দিয়া হাই হাই এ কামটা বানাইলা কেমনে আজ তোমার ডান হাতে আমল নামা খুদার কসম ইমানদার তখন বলবে ইন্নি জানাং তু আন্নি মুলা কিন হিসাবিয়া এই বাবা বন্ধু তুমি যদিও দেখছো আমার একই অটোতে একই সিন জিতে একই বাজারে একই হোটেলে আমি তোমাদের সাথেই চলছি ফিরছি খাইছি ঘুমাইছি কিন্তু আমি কলিজা দিয়া বিশ্বাস রাখতাম এই হাসনের ময়দান হবে এজন্য আমি বাজারও করছি নামাজও করছি ব্যবসাও করছি হালালও কামাই করছি আখেরাত মনে রাখছি এজন্য ডান হাতে আমলনামা নামা পেয়ে

আজকে আমি রব্বুল আলমিনের জান্নাতে আরামসে নিশ্চিন্তে খুশি খুশি চিত্তে খাও পান করো উপভোগ করো যদি বলি মাওলা কতক্ষণ খাওয়াবেন দিবেন কতক্ষণ রব্বুল আলমিন বলবেন লাহুম্মায়শা ওয়া ওই না আল্লাহ বলেন বান্দা জান্নাতে তুমি চাইবা যতক্ষণ আমি রব্বুলাল দেব ততক্ষণ না বন্ধু শেষ হয় নাই আল্লাহ বলে বান্দা। চাইতে চাইতে তোমার হবে যখন আমি আল্লাহ নিজের থেকে দেব আরো কোটি কোটি গুণ ওলা মাজিদ আমার কাছে তোমার চাওয়ার অতিরিক্ত আরো আছে আমি জানিত বান্দা তুমি সিনুকিতা তুমি কইবাই কয়টা তুমি ফলের নাম নাই তো বলবা বিষ্টা আমার জান্নাতে তো আছে ফল কোটি কোটি তুমি খাবারের আইটেম বলবা নয় তো বিষ্টা এটা তো জান্নাত আমার জান্নাতে আইটেম তো আছে কোটি কোটি তো বাকি তো তুমি না আমি জানো না আমি দেব নুজুলাম গফুরির রাহিম আল্লাহ আলা বলেন আবি রব্বুলান আমি নিজে আমার বান্দাকে মেহমানদারি করব। আল্লাহ বলেন বান্দা আমি বলছি আমি করব মেহমানদারি তাইলে বান্দা তুমি ভেবে দেখো আমি রব্বুলাল আমি কত বড় এত বড় মাওলার মেহমানদারিটা হবে কত বড় এই জন্য প্রিয় ছেলেরা বাবারা হ্যাঁ আমরা যারা চেষ্টা করি নামাজ পড়তে হালাল হতে চোখ আমরা বেউকুফ না আমনে আম করে বোকা ভাইববেন না আমনে বেড়ি দেইখা নারী দেইখা নাটক দেইখা সিনেমা দেইখা বিড়ি খাইয়া সিগারেট খাইয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া পাট পাড়ি সিতারি কইরা আমনে মনে করসেন চালাক আমনে বেউকুফ আহাম মখ আহাতমখ আহাতম ব্যাকাথিভাই বোকা ব্যাথা থিম বোকা চালাক তো ইমান চালাক তো সজদা চালাক তো হালাল উপার্জনকারী চালাক সে আল্লাহর গোলামি করেছে বাকিগুলো বেউকুফ আহাম্মক আহাম্মক লায়াকিলুন লায়াফকাহুন লায়ালামুন কুরআন শরীফ আল্লাহ বলেছেন নাফরমান কিচ্ছু বোঝে না নাফরমান কিচ্ছু জানে না নাফরমানের কোনো আক কোলে না এটা ব্যাক কল ব্যাপারে এটা একটা ফ্যালাস্টিক বেড়া পাগল সারা সারাদিনে একটা সেজদা দেয় না তুই মানুষ কিসের ব্যাপার কিসের মানুষ ব্যাপার দেখো না রাস্তার কুকুর বিড়াল দেখো ওই দেখলেই বুঝতে পারো ওই জানোয়ার সেজদা দেয় না তুমি মানুষ জানোয়ার জানোয়ারও সেজদা দেয় না তো তোমার মিল হইলে তো জানোয়ারের লোকে মিল হয় মানুষের সাথে মিল কিসের আবার মানুষ তো সেজদা দেয় মৌমিন তো মসজিদে সেজদা দেয় মোমেন তো আল্লাহর হলে আমি করে তো জানো আর বুদ্ধিমান হয় আবার বুদ্ধিমান হয় কিভাবে এই জন্য বাতমাস মাস পেশাব পায়খানা এটারই জীবন মনে করো না ছেলেদেরকে বললাম প্রিয় বন্ধু নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না কেউ তোমার কথা খবর নিবে না নিজের চরিত্র নিজের আখলাখ নষ্ট করে দিলে নিজের যৌন ক্ষমতা নষ্ট হয়ে গেলে নিজের শারীরিক সক্ষমতা নষ্ট হয়ে গেলে এই পৃথিবীর কেউ তোমার দিকে আর থুতু না তোমার পাও ভাঙলে তোমার সমবয়সী গত পাঁচ বছর যেই বন্ধুরা তোমার লগে আড্ডা দিত আজ তোমার মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে পাও ভাঙলে তোমার আর কোনো বন্ধু নিজের পাও নিজে ভাঙবে না তোমারটাই তোমার ভাঙ্গা পাওমিয়া পড়ে থাকতো হ্যাঁ তুমি নষ্ট হয়ে গেলে তুমি পচে গেলে তোমার রোগ হয়ে গেলে তোমার মারাত্মক আর বন্ধু নামের ওই এই সায়কান্ডা আর কেউ খবর না দুনিয়াতেই তুমি পর হয়ে যাবে আর আখেরা তো তো চিনবেই আদু। ই্লাল মুতাকি আল্লাহ কোরআনে বলছে ও অসাধারণ আয়া আল্লাহ কোরআনে বলছে সমস্ত বন্ধুত্ব কসম আল্লাহ বলছে কেয়ামতের দিন একে অপরের শত্রু হয়ে শুধু বন্ধুত্ব থাকবে তাদের মাঝে যাদের মধ্যে তাকুয়ার কারণে ছিল ইমান আমলের সম্পর্ক ছিল আপনাদের সাথে আমার এই সম্পর্ক আল্লাহ আল্লাহ শাহাবুদ্দিন পারিবারিক কোন লেনদেন নেই এক টাকার কোন লেনদেন শুধু আল্লাহর জন্যই মহব্বত করুন আপনারা সবাই মহব্বত করেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য শুধু আল্লাহর জন্যই হ্যাঁ এজন্য এই সম্পর্ক ইনশাআল্লাহ কাজে লাগে কোরআন শরীফ আল্লাহ ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আল্লাহ বলবেন ওই মোত্তাকি বন্ধুদেরকে ওই নাক্কার বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন হে আমার মুত্তাকি বান্দারা আজকে হাশরের ময়দানে তোমাদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই এরপরের অভ্গুলাল আমিন বলবেন ওদুখুলুল জান্নাতা আন তুম্মু আজোয়া জুকুম তোহর বারু উন কোদারা কসম বলবে কে আমার ঈমানদার বান্দা দুনিয়ার জীবনে ঈমান আমলের সাথে ম্যাঘ আমলের মাধ্যমে যাদের সাথে বন্ধুত্ব করেছিলে আমি আল্লাহ অনুমতি দিলাম আজকে হাঁসুরের মাঠে তোমরা তোমাদের সেই বন্ধুদেরকে

তোমার আরেক গাঞ্জা খোর বন্ধু তোমার দিকে তখন ফুটটা খোর বুঝবা বাবা খোর ডাই আবা খোর হারাম না ফরমান বুঝবা কবর কতটা ভয়ানক একটা সেজদা কপালে ছুটে নাই সেই কপালটা ধরে যখন একটা লাথি মারবে ফেরেস্তা তখন বুঝবি না ফরমান আল্লাহ কেমন আল্লাহর আজাব কেমন হুম কাল্লা সৌ ফতালমুন সুম্মা কাল্লা সৌ ফতালম আল্লাহ বলে বান্দা ও আদা দিলাম প্রতিটা নাফরুমানের ফলাফল আমি কবরে বুঝায় দেব। প্রতিটা নাফরুমানের ফলাফল আমি হাঁসরের মাঠও বুঝায়া দেব। তুমি জানো না বান্দা আমি রাহমান আমি রাহিন এই জন্য তুনিয়ায় খাওয়াইছিলাম তুমি ভাবছো আমি শুধু রহমান আমি শুধু দয়ালু না মান্দা আমার নাম তো দুইটা না আমার নাম তো নিরানব্বইটা আমার নাম তো আরো আছে আমার নাম জব্বার আমার নাম কাহার আমার নাম আজিজ সেগুলোর অর্থ তো দয়ালু না সেগুলোর অর্থ তো প্রচন্ড রাগান্বিত প্রবল প্রতাপান্বিত মহা ক্ষমতাধর কাম প্রতিশোধ গ্রহণকারী হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী কাব আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ দাতা ভয়ানক দাতা বান্দা রহমান নাম শুনলা এই নামগুলো কেন শুনলা না কি যুবক তুমি কি না আল্লাহ যে শাস্তি দিবে عذابه احد ولا يغسق وتاقه احد الله বলে না ফরমান বেঈমান মনে রাখিস আমি আল্লাহ তরে হাশরের ময়দানে এমন আজাব শাস্তি দেব রে কুদার কসম বান্দা এমন শাস্তি জগতে তরে কেউ দেয় নাই এমন মার তরে আর কেউ মারে নাই আমার প্রতি ফোটা পানির হিসাব দিতে হবে